আন্টি মাছ করতেছে, মাছ নদী থেকে ধরে আনছে। কি আঙ্কেল ধরছে?
হ্যাঁ।
একদম নদী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এদিকে অনেক মাছ ধরা পড়তেছে। তো গ্রামের অনেকেই মাছ ধরে আনছে নদী থেকে, দেখি কি মাছ ধরছে।
এবার মানুষ সকালবেলা কি করতেছে? আসসালামু আলাইকুম আপা, রান্না করতেছেন? কি রান্না করতেছেন? নদী থেকে ধরে আনছে, মাছ উঠছে। তো এই জন্য ছেলেরা মাছ ধরে। দেখি আলহাস মাছ, এই তো কি তরকারি দিয়ে রান্না করতেছেন? বেগুন দিয়া। নদীর টাটকা মাছ, গাছের টাটকা সবজি। তো মশলা কি এখন বাটছিলেন? তো যে ওই শ্বাসটা কিন্তু পিঠা বানানোর শ্বাস, চিতই পিঠার শ্বাস, বড় বড় পিঠা। এই পিঠাগুলো যদি দুধে ভিজানো যায় শীতের দিনে অনেক বড় বড় হয়। পিঠাগুলো দুধে ভিজালে অনেক বড় বড় হয় দুধ পিঠা। নদীর টাটকা মাছ, গাছের টাটকা সবজি দিয়ে রান্না করতেছে, তো কোনো কিছু কিনে খেতে হয় না। তো গ্রামে কিন্তু ভেজে রান্না করে না।
ও আমার
কি এটা? এটাতে কি করে?
এদিকে আমার হাই।
তো
কি হয়েছে?
এগুলো মাছ মারার জাল। এতে বৈঠা বানতেছে, এটাতে নৌকা চালায়। এদিকে জাল বানতেছে। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কাজ জানে। এই তো ওনাদের গরুর আতাল, এখানে গরু রাখে, একদম বাড়ির সাথে নদী। এই যে নদী, তোমরা কি বৈশা বৈশা কুতকুত খেলতেছ? আচ্ছা দেখি এবারই মানুষ কি করে। হাঁসের বাচ্চা। এই তো আন্টি মাছ করতেছে। মাছ নদী থেকে ধরে আনছে।
হুম।
কি আঙ্কেল ধরছে?
হ্যাঁ।
একদম নদীর টাটকা মাছ। এগুলা কি মাছ? নলা না?
কি জানি নসি মাছ না কি কয়।
গ্রামে বলে নসি, এবারে নলা রুই। এগুলা কি বিক্রি করবো না?
না।
কেটে ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজ তো আছে।
হ্যাঁ।
গ্রামে থাকে শান্তি, নদীর টাটকা মাছ, গাছের সবজি এসব টাটকা টাটকা।
হুম।
নদীর পাড়ে বাড়ি থাকার বেশি সুবিধা সব কিছুতেই। ঈদে যে ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম, ভিডিওটা ভাইরাল হয়েছিল। মাছ বিক্রি করে শুধু মানে খাওয়ার জন্য?
না, খাওয়ার জন্য।
তো মাছ কিনে খেতে হয় না।
পাই না তো সবসময়।
এখন পানি কমার সময় পায়,
হ্যাঁ।
পানি এখন কমবো, তাই মাছ অনেক ধরা পড়বো। তামিমের বাবারে আমি বলি যে তুমি চলে আসো গ্রামে এসে মাছ ধরো, নিজে মাছ ধরলে তারপরে ভালো ভালো মাছ খাওয়া যায়, একটা মানে শখ।
হুম। এই যে মাইরা আনছে করতেছি।
হুম। আর বাবা বলে
আমাদের মাছ যত করা যত ই পাক বেশ কিনে।
এটাই তো, নাহলে যদি না ধরতো তাহলে তো আপনার কিনা লাগতো। আর ধরা মাছ যত খুশি খাওয়া যায়।
1500 টাকার মাছ কিনছে কয়েকদিন আগে।
1500।
চাইছিলাম এই মাছ, দিয়ে গেছে গুদে মাছ, এই তাই ছোট মাছ।
আমিও কিনবো, দেখি যে আজকে ব্যাপারী আসবো না মাছের। বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না।
হ্যাঁ।
সবার বাড়িতে এখন মাছ আর মাছ।
বেশি দিন বলতে কি ওদের ভাত খাওয়া লাগে না, তাই ফ্রিজে থাকে।
নাহলে বাজার যে দূরে, সপ্তাহে দুই দিন হাট।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর করে মাছ কাটে। যারা মাছ কাটতে না জানেন তারা ভিডিও দেখে শিখে নেন মাছ কাটে কিভাবে। এটা পুঁটি মাছ,
এটা সরপুঁটি
নদীর সরপুঁটি। চাষের মাছ হলে সেন গন্ধ, এই মাছগুলো একদম ফ্রেশ।
পুঁটিগুলো কি সুন্দর দেখা যাবে তো?
অনেক সুন্দর দেখা যেতেছে, যারও আছে।
এর চেয়ে বড় বড় তাও গেছে পুঁটি।
আর আমাদের এখানে তো ছোট ছোট পুঁটি নেয় না, ফেলাই দেয়। এর আগে যে মাছ কিনলাম একদম ছোট ছোট পুঁটিগুলো, পরে আয়না হাসিরে খাওয়াইছি। তাই তুমি মাছ ধরবা নদীতে? তাহিদ মন খারাপ তাহিদের। না না আমি বসবো না, আমি
ওই বাড়ি দিচ্ছি এখন তো।
আপনার বাপের বাড়ি
হ্যাঁ, কালকে দিচ্ছি, তারপর কালকে দিচ্ছি।
আজকেও যাবো মাছ ধরতে।
জাল পাতায় আছে।
এগুলো কি দুয়ারি জাল?
না, কারেন্ট জাল।
ও, এই জালে ইলিশ মাছ ধরে ওঠে না?
ইলিশ মাছ এই যেটা পাইছিল, ইলিশ মাছ পাই বাইর মুড়ে,
ও,
এনে ইলিশ মাছ পাইছে না, এই যে কুটি কাটি দুইটা একটা হঠাৎ পেয়েছে। গাঙ্গে যাইতেছে মানুষ, ইলিশ মাছ মনে হয় হইছে গাঙ্গে। ইলিশ মাছ ধরবে।
ইলিশ মাছ ধরা বন্ধ হইব কয়দিন পরে,
সামনে মাসের 7 তারিখে বলে।
তখন কি ধরে আঙ্কেল মাছ?
আমাকে গেলবার গেছিল, এবার আর যাবেন না, এবার ওই যে বাজার করতেছে তাই দেওয়া ইয়ে থেকে যাওয়া যাবে না।
মাছ কাটেন, আমরা যাই। চলো। এই যে ওনাদের রান্নাঘর, রান্নাঘরটা সুন্দর আছে, পাটখড়ির ঘর। এই যে ওনাদের বড় বড় ঘর, ছাগল পালে, সব কিছুই পালন করে, গবাদি পশু।
জীবনে
এটা গরুর ঘর।
আসো তাহিদ,
আমার আছে। হ্যাঁ।
দেখি এবারই মানুষ কি করে। এই যে দেখেন পাটখুরির ঘর। তো এই কুড়ে ঘরগুলো কিন্তু সুন্দর আছে। সবাই আগেকার মানুষ সোন দিয়ে ঘর তুলতো, এখন সোনের দিন নেই, পাটখুরি দিয়ে বেড়া দেয়, উপরে টিন। দেখা যাক এবারে মানুষ কি করতেছে। এটা এ বাড়িতে গরু আছে, গোয়াল ভরা গরু।
আজকে
আসসালামু আলাইকুম মামি,
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন?
রান্না করব
কি রান্না করবেন?
গুড়ে মাছ।
নদী থেকে ধরে আনছে।
হ্যাঁ,
সবার বাড়িতে দেখলাম মাছ ধরতেছে, সাবির আন্টিকে বাসা, কইয়া ফাঁকো বাসা, সবার বাড়িতেই। তোমার মন খারাপ কেন?
কেবল ঘুম থেকে উঠছি।
ধুন্দুল দিয়ে রান্না করবেন?
হ্যাঁ,
আজকে যাই না মামা মাছ ধরতে,
গেছি।
একটু পরে আনবো তাই না?
হ্যাঁ,
এখন মনে হয় মাছ একটু পাওয়া যাইতেছে বেশি মাশাআল্লাহ।
বানাল গেছে না বৃষ্টিতে।
গরু তো আপনাদের নিজের সবগুলো,
দিলে বলবা
দুইটা বর্গা বতন নাই এখন আর।
না, পাট আছে খালি, পাট কাটা শুয়ে।
এই যে ধুন্দুলগুলো কিন্তু গাছের ধুন্দুল,
আমি একটা বন্ধু বাড়িতে নিছি। খাবি? অনেক মজা।
এই যে বেগুন গাছ আছে। তাই দাসে যাই রান্না করুক,
না, আমাকে সেমন
তোমার আপা রান্না করে তোমার এটা।
সেমন
আচ্ছা তুমি খেয়াল, আমি যাই। হ্যাঁ
সকালে এসে ডাক দিয়ে।
না,
সকাল আইছিল
আমার যাইও না, আমার যাইও না।
না।